এই ভিডিওটির মাধ্যমে আপনারা নিজেরাই শুনে নিন সাকিব এবং শিখা খানকে নিয়ে শিখা খানের বোন নিজে মুখে কি বলল সাকিব ওকে ঘটেছে আমি যতটুকু আন্দাজ করতে পারি যে সাকিব ওকে পছন্দ করতো না শিখাকে পছন্দ করতো না আর শিখা জোর করে ওকে ধরে রাখতে চাইতো আমার কথা হচ্ছে যে জোর করে কোনো দিন ভালোবাসা হয় না জোর করে কখনো সংসার হয় না তো যে মানুষটা আমার কাছে থাকতে চায় না আমি তাকে কেন জোর করে ধরে রাখব হ্যাঁ বারবার চলে গেছে এটা আমরা সবাই জানি বারবার চলে গেছে এই জিনিসটা আমার সাথে অনেকবার শেয়ার করছে সাকিব ঠিক আছে কিন্তু আমরা মান সম্মানের বয়ে আমরা আগাতে পারি না ওকে কোনো হেল্প করতে পারি না ও অনেক সময় হেল্প চাইছে আইনি হেল্প চাইছে তারপরে আর্থিক অবস্থায় হেল্প চাইছে মন চাইছে যে পড়ি দুইটা মন যে হতো এক একত্র হচ্ছে না আর ছেলেটা অনেক মানে কি বলবো যে একটা ফাঁদে পড়ে গেছিলো ঠিক আছে বুঝতে পারছি আমার সাথে সব শেয়ার করছে কিন্তু করার কিছু ছিল না যদি ওকে হেল্প করতাম তাহলে ভাবতো যে একটা কলঙ্ক ছিটাইতো এক কথায় কারণ ও তো একটা নষ্টা মহিলা কি বলবো ও নারী জাতের কলঙ্ক আমাদের লজ্জা করে যে একটা নারীর জন্য হাজারো নারীর কলঙ্ক আসতেছে একটা নারীর জন্য আমরা পথে কাটে মানে কথা শুনি এই কিছু কিছু নারীর জন্য এদেরকে আমি মনে করি যে এদেরকে বাঁচার কোনো অধিকার নাই ঠিক আছে এদের বাঁচার কোনো অধিকার নাই এদের এদেরকে সমাজ এদেরকে দেশবাসী কেন যে এদেরকে সঠিক বিচার করতেছে না আমি বুঝি না কিছু দেশে কি আইন বলতে কিছু নেই এই সমাজটা আরে ধ্বংস করতেছে এই ধরনের নষ্ট মহিলাগুলা এই ধরনের নষ্ট মহিলার জন্য আমরা কোথাও গিয়ে শান্তি পাই না ঠিক আছে তো যাই হোক আমি মনে করি যে সমাজটাকে কি বলবো ওর নাম যদি আমার মুখে কেউ শুনে সবাই মনে করে যে ওর মতো মনে হয় আমরা না হলে ওর কথা কেন আমরা আলোচনা করবো ঠিক আছে ওর কথা আমরা কেন আলোচনা করব। ওর নাম নিলে সবাই থুতু করে ঠিক আছে যেমন একবার আমার বাসায় গেছিলো ঠিক আছে বাসায় আমি আবার আমার কয়েকটা ভিডিও টিকটকে ছাড়ছি এরা প্রবাসীরা দেখে সবাই আমাকে জিজ্ঞেস করতেছে বাবি দুনিয়াতে কোনো আর লোক নেই এ লোককে আপনার ডাইনিংয়ে বসে খাওয়াইলেন কি শিখাকে দেখলেই গিন্না করতেছে কারণ আমি যতটুকু জানি যতটুকু বুঝি যতটুক দেখছি সাকিব খুব ভালো একটা ছেলে ও ফাঁদে পড়ে গেছিল গরিব ঘরের ছেলে তো ডাকা শহরে আসছে হয়তো বুঝতে পারে নাই কে প্রথম থেকে যে কোনো ফাঁদে ওকে ফালানো হয়েছে ঠিক আছে ফাঁদে পড়ে গেছে সেই ফাঁদ থেকে উঠতে পারে নাই সেই ফাঁদ থেকে উঠতে পারে নাই ঠিক আছে লাস্ট পর্যন্ত লাইফ রিক্স হয়ে গেল তো আমি মনে করি এই ধরনের কাজ করা ঠিক না আমার যদি কারো কারোর সাথে কোনো সম্পর্ক থাকে কোনো রিলেশন থাকে বা আমার হাজব্যান্ড হোক না কেন আমি জোর করে তাকে কখনোই চাইবো না আমি মনে করব যে আমি তাকে ভালোবাসি সে যত দূরেই থাক না কেন সে যেন ভালো থাকে সে যেন সুখে থাকে এটা হচ্ছে প্রকৃত ভালোবাসা ভালোবাসা এটা না যে আমি তাকে জোর করে ধরে রাখবো পুলিশ নিয়ে গিয়ে ওকে ধরে আনব ওকে জেল খাটাবো আবার ও টাকা পয়সা নেই জেল থেকে ছুটাতে পারবে না আমি তাকে আবার কোনো যে কোনো শর্ত দিয়ে টাকা পয়সা দিয়ে ওকে লুপ দেখিয়ে আবার ছুটিয়ে আনব তো এগুলো ভালো না এগুলাকে ভালোবাসা বলে না ঠিক আছে এগুলাকে বলে নষ্ট ওই যে কথা আছে না দুই টাকার ইয়ে আনায় পাঁচ টাকার হেডাম দেখা এগুলা ওই টাকার হেডাম দেখে মানুষকে মানুষের লাইফ নষ্ট করা তো আমি মনে করি এগুলো একদমই ঠিক না আমরা যতটুকু জানি জুনিয়ার সাকিবকে কিন্তু শিখা ভালোবাসা ভালোবাসা এবং পাওয়ার জন্য অনেক সময় জেলে দিয়েছেন অনেক কথা বলেছেন একদম একবার কিন্তু তার মেয়ের জন্য কিন্তু সে অনেক কথা বলেছিল কিন্তু হঠাৎ করে আবার জুনিয়ার সাকিব তার কাছে তাহলে কেন এখানে আমি একটা কথা বলবো যে লোকটা আমার সন্তান গর্বদারিণী সন্তানের সাথে এরকম একটা কাজ করছে তার সাথে কিভাবে আমি আমার কথা বলি তাকে নিয়ে সংসার করি তার সাথে এক একসাথে থাকি একসাথে ঘুমাই এটা কিভাবে পচে এটা তো কোনো মানুষের দ্বারা পচে না আমার তো এখন সন্দেহ হচ্ছে যে আসলে কেউ মানুষ নাকি মানুষের বেশ ধরে আছে আমার তো এটা মনে হচ্ছে আমার সন্তানের সাথে যদি একটা অবৈধ কাজ করে সেই লোকটার সাথে আমি আবার কিভাবে আমি স্বামী স্ত্রীর সম্পর্কে রাখবো আমি তাকে কখনোই না এটা হচ্ছে একটা মিথ্যা কথা ঠিক আছে মিথ্যা কথা বলে ওকে ব্ল্যাকমেল করে ওর কাছে ধরে রাখা এটা একদমই বিশ্বাস হয় না কারণ প্রথমেই এ কথা বলেছিল বলার পরেও যদি ও এরকমটাই হয় তাহলে কেন ওকে আবার নিছে। আবার ওই সাকিব চলে গেছিলো অন্য জায়গায় গিয়ে বিয়ে করছে সংসার করতেছে সেখানে গিয়ে পুলিশ দিয়ে আবার দৈরাই না আবার এই ধরনের কাহিনী এটা একদমই মিথ্যা কথা এটা একদমই বানোয়াট কথা যে মেয়েটাকে আপনি দেখছেন সেই মেয়েটাকে দেখলেই বোঝা যায় যেমন মা তেমন সন্তান ঠিক আছে ওই মেয়েটার চেহারা দিকে তাকাই দেখেন যে একটা কথা আপনার শেখালে পাঁচটা কথা বানিয়েই বলতে পারবে হ্যাঁ ওর চেহারা ভিত্তে এরকম ফোকাস আমি দেখছি আপনারাও খেয়াল করলেন একদমই মিথ্যা কথা এটা আমি মানতে পারলাম না আসলে ওদের মধ্যে দেখা গেছে সাকিব থাকতে চায় না ও জোর করে ধরে রাখবে তো একটা মানুষ একটা পুরুষ মানুষ কিন্তু ঘরে বন্দি করে থাকতে পারে না ওকে কাজ করতে দেয় না একটা মিডিয়া জগতে কাজ করতে গেলে স্বাভাবিক ছেলে মেয়ে সব এমন পর্যায়ে চলে আসছে ও কিছু না করলেও ওকে সন্ত করে এই ধরনের একটা সংসার বিশ্বাস না ভালোবাসা বেঁচে থাকে বিশ্বাসের উপর ভিত্তি করে অত কোনো বিশ্বাসই ছিল না ছিল শুধু সন্দেহ তো সন্দেহের কারণেই জামেলা হইতো সংসার জগড়াঝাটি হইতো তো এমন করতে করতে আটই